ঝাড়গ্রাম শহরের ছ নম্বর ওয়ার্ড বলরামডিহি এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শহরে। বাড়ির মালিক রবি সাহা ও তার পরিবার চিকিৎসার জন্য উড়িষ্যা রাজ্যের ভুবনেশ্বর গিয়েছিলেন। সেই সুযোগকেই কাজে লাগায় দুষ্কৃতীরা। মঙ্গলবার রাতে বাড়ির বাইরের গেট থেকে শুরু করে ভেতরের রুমের দরজার তালা ভেঙে ও সমস্ত লকারের তালা ভেঙে রীতিমতো সারা রাত তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। পরিবারের লোকজন বাড়ি ফিরে দেখেন সোনার গহনা, টাকা, বাসনপত্র সহ প্রায় চার লক্ষ টাকা জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। শহরে একের পর এক চুরি ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শহরের মূল রাস্তার পাশে ব্যস্ত জনবহুল এলাকায় এভাবে চুরির ঘটনায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা।
দেখবে জানো, উপরে আমার কিচ্ছু রাখেনি দেখো।
কাঁসার বাসন একটা নাই, বস্তা বস্তা কাঁসার বাসন খাটতলা।
কাপড় চোপড় সব বদমাস। হ্যাঁ, তারপর কতক্ষণ খুলেছে গো, কত টাইম নিয়ে তুমি ভাবতে পারছো?
টাইম মানে এইটা খুলেছে সবে
হ্যাঁ, এ বাবা, হ্যাঁ দেখো,
সময় অনেকক্ষণ পেয়ে ওই টিফিন বাটিটাতে বললে বিশ্বাস করবে আমার এত তোমার দাদা এত বলতো, বলে কেন পড়ো না, কেন তুমি পড়ো।
এবার আর ঘরে রাখা যাবে না।
আমি কিচ্ছু একটা আমি কিচ্ছু একটা বাইরে বাইরে আমি হার্টের পেশেন্ট, এখনো পর্যন্ত বিদেশ সব জানে বললাম তো কিছু।
হ্যাঁ তো বাইরে গেলে কেউ পরে যায় তবে।
ওই যে আইসি সাহেব এসছে ওখানে গেছে।
ও
আর এই ভিআইপিটা মানে আমরা কোথাও যে বাইরে বিদেশ জানা তো আমরা খেলতে ফেলতে গেলে এইটা আমার উপরে না মানে কাপড় দিয়ে ঢাকা ছিল, এইটা এটাকেও খুলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইস মা গো, ও এদের মতন আমরাও চলে যাই জানো।
প্রথমটা এটা ভেঙেছে, এইটা ভেঙেছে, এইটা ভেঙে এইটা ভেঙেছে। আমার এখানে আমার সব গয়না ছিল,
হুম।
এখানে এখানে সমস্ত গয়না আমার আর আমার হাজবেন্ডের ছিল, সব আমার মানে আমার আমার মাম্পু ভাইয়ের ছিল, মানে আমার নাতনির ছিল, আমার মাম্পু ভাইয়ের গুলো পর্যন্ত আমার নিয়ে গেছে জানো।
এ মা।
এই সেদিনকে বানিয়ে দিচ্ছি, বিদেশ জানে তো। সুমিতা স্যার
এই কি কি চুরি হয়েছে বাড়িতে?
আমার এখানে মানে সোনা ছিল, আমার মানে মাম্পু ভাইয়ের সোনা ছিল, আমার সোনা ছিল, আমার হাজবেন্ডের মানে জিনিসপত্র ছিল, এটিএম, টাকা পয়সা, আর সোনার গলার হার ছিল, আংটি ছিল। আর আমার উপর আলমারিতে তো আমার শাখা বানানো, পলা বানানো, মানে আমার শাশু মানে সমস্ত নিয়ে গেছে, আমার কিচ্ছু রাখে না, একটা নাকফুল পর্যন্ত নেই গো দাদা জানো।
ও, কিভাবে হলো এটা?
আমি তো সকালে, আমি কালকে রাত্রে নেমেছি আমি খড়গপুরে দুরন্ততে, আমি নেমে সকাল রাত্রে তো ট্রেন পাইনি পৌনে দুটোর সময়, সকালে আমি ধানবাদে এসেছি। ধানবাদে এসে দেখি জাস্ট বাইরের গেটটা এইটুকু খোলা, এইটুকু খোলা দেখে আমি বলছি গেট কেন খোলা, দিয়ে দেখছি না ঘরের বাইরে পুরো তালা চারদিকে ছড়ানো আছে বাইরে। দিয়ে আমরা ঘরটা খুলে দেখেছি পুরো আলমারি ফালমারি সব ভাঙা, সব খুলেছে। আমার এত কাঁসার বাসন ছিল সেগুলো বস্তা বস্তা সব নিয়ে গেছে।
এরকম নামানাই
একের পর এক আলমারি ভেঙেছে।
হ্যাঁ, আর এই আলমারিটা, এটা নিচের আলমারি, এগুলো তো আমার কাপড় জামা থাকে।
ছাদেও গেছে।
আর এই এইটাতে আমার ম্যাক্সিমাম মানে ফাইল পত্র আমার মানে আমার সমস্ত, যেহেতু আমাদের একটা ফেডারেশন মানে খেলাতে থাকে, এটাকে পর্যন্ত খুলে দেখেছে যে এখানে যে ব্যাচগুলো থাকে সে ব্যাচগুলোকে পর্যন্ত খুলে খুলে দেখেছে।
কি মনে হচ্ছে, আপনার নিরাপত্তার অভাব বোধ করছেন?
আমি তো এখন স্যার আমি কি বলবো বলুন তো, আর আপনারা দেখুন কি করা যায়। এটা আমার কিচ্ছু রাখেনি, আমি পুরো সর্বস্ব একদম পুরো আমি একদম পথে বসে গেছি। আমার হাজবেন্ডের তো কোনো চাকরি নেই, সামান্য কাপড় ব্যবসা করে আমরা খাই, পাড়ার মধ্যে একটা কাপড় ব্যবসা করে খাই বলুন তো।
আপনার নাম?
আমার নাম সুমিতা সাহা।
আপনি কি ওয়েল্ডার, আমিন সার্ভেয়ার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট হাউস ওয়্যারম্যান ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন, আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. Takla Mother Teresa Shikshaniketan ভর্তি চলছে। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান।
টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো।